আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পরিষেবা দিয়েছে।
বাংলার মুসলিমদের জন্য খুশির খবর, ওমরাহ পালনের জন্য আর চিন্তা নয়, বাংলাতেই পাবেন একদম সেরা পরিষেবা। আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড ট্রাভেলসের মাধ্যমে ওমরা পালন করে কলকাতায় ফিরলেন ফুরফুরা শরীফের পীরজাদা সাওবান সিদ্দিকী ও তানার পরিবার। আপনারা পবিত্র ওমরাহ ও হজ করতে যাবেন ভাবছেন, খুঁজছেন একটা বিশ্বস্ত ভালো পরিষেবা জানকারি ট্রাভেলস? তাহলে অবশ্যই আপনার পছন্দের ট্রাভেলস হবে আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড। কাস্টমারের ভাষায় আল মিকাত ইন্টারন্যাশনাল ট্রাভেলস মানে সততার প্রতীক। দীর্ঘ ন বছর ধরে হজ ও ওমরাহ ক্ষেত্রে সব রকমের সুষ্ঠু পরিষেবা দিয়ে আসছে এই ট্রাভেলস। প্রতি মাসে আল মিকাত ইন্টারন্যাশনাল ট্রাভেলসের মাধ্যমে বহু মানুষ ওমরাহ পালন করে আসছেন এবং হজের সময় বহু মানুষ এই ট্রাভেলসের মাধ্যমে হজ পালন করে। ইতিপূর্বে কয়েক হাজার মানুষ এই ট্রাভেলসের মাধ্যমে ওমরাহ ও হজ পালন করছেন। ওমরাহ ও হজের জন্য যোগাযোগ করুন nine eight three six zero five six five zero six অথবা eight nine one eight nine nine seven two zero one এই নাম্বারে। বর্তমানে আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের কেন্দ্রীয় কার্যালয় ঠিকানা six A S N Banerjee road, Kolkata seven zero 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 eight seven, শাখা অফিস ফুরফুরা দরবার শরীফে। বিস্তারিত দেখুন আমাদের HOOGHLY TODAY চ্যানেলের প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পরিষেবা দিয়েছে এবং আমাদের এই পনেরো দিনের সফর আমাদের নয় আগস্ট নিয়ে গিয়েছিলেন আর আজকে চব্বিশে আগস্ট নিয়ে আসলেন। এই পনেরো দিনে মানে তৃপ্তিদায়ক একটা সফর। সব থেকে বড় জিনিস আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিয়ারত, যেভাবে একটা জায়রিনদেরকে বা কাবা বাইতুল্লাহর মেহমানদেরকে যে পরিষেবা দেওয়া দরকার, ব্যবসা তো ব্যবসার জায়গায় থাকবে, কিন্তু ব্যবসার সাথে সাথে যে একটা মানুষ আল্লাহ কাবা বাইতুল্লাহ যাচ্ছে, মদিনা শরীফে জিয়ারতে যাচ্ছে, তাদেরকে যথাযথ পরিষেবা, মানে কথা মতন কাজ যেটাকে বলে, আমি সেটা আল মিকাত ইন্টারন্যাশনাল ট্রাভেলস এর পক্ষ থেকে পেয়েছি। আলহামদুলিল্লাহ আগামীতে মানুষ যেন এনাদের পাশে থাকে এবং এই পরিষেবা যেন এনারাও দিতে পারে, এই দোয়া। যারা প্রতারক তারা প্রতারণা করবে, যারা ভালো ব্যক্তিত্ব তারা ভালো কাজের সাথেই জড়িত থাকবে। তো যাচাই বাছাইয়ের মাধ্যম দিয়ে আমাদেরকে প্রত্যেকটা জিনিস ডিসিশন নেওয়া দরকার। আর সব থেকে বড় জিনিস, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ যারা যাওয়ার নিয়ত করেছেন, ব্যক্তি বিশেষ তাদের ব্যাকগ্রাউন্ড দেখে টাকা পয়সার অর্থের যেহেতু ব্যাপার, তো এটা লিকুইড মানির একটা বিষয় থাকে, তো সেহেতু মানুষ অনেক সময় অনেক কিছু লোভ সামলাতে পারে না। তো যাদের সম্ভ্রান্ত একটা পরিবারের সাথে সম্পর্কিত বিষয় আছে, তারা এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
না, মাশাআল্লাহ খুবই ভালো দিয়েছে এটা। আমি তো এর আগে দিয়ে মানে আমি জেনারেলি রাঁচি দিয়ে যাই, ঠিক আছে, ঝাড়খণ্ড রাঁচি দিয়ে যাই, তো আমি সেটাতেও গিয়েছিলাম আর এইটাতেও গেলাম। তো এইটা দুটোর মধ্যে আমি দু হাজার তেইশে একবার গিয়েছিলাম, তো আবার এইটাতে গেলাম এতে, লেকিন মাশাআল্লাহ খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল। তার রাঁচি দিয়ে যেটা গিয়েছিল তার দিয়ে মানে অনেকটা ডিফারেন্সের অ্যাকর্ডিং যদি দেখা যায় তো খুবই ভালো, খাওয়া দাওয়ানো খুব ভালো, যেখানে জিয়ারত নিয়ে গেছে সেটাও ভালো। আর ইভেন যে টিম লিডার ছিল যে আমাদের, সেও খুব ভালো গাইডেন্স করে সব জায়গা দেখিয়েছে, সব মানে সবাইকে নিয়ে চলেছে। মাশাআল্লাহ খুব ভালো এন্ডিং হয়েছে, ক্লোজারটা হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, সেই নিয়ে কোনো ডাউট।
পরিষেবা ভালো হয়েছে,
অফারের কোনো ইয়ে নেই, যদি অফার আপনাকে দেয় তো কোনো অন্য জায়গায় দূরে রেখে দিবে। হারাম শরীফে আমি তো গেছি এর আগে না, তো আমি জানি জিনিসটা, যারা অফার দিচ্ছে ইয়া যারা কম পয়সাতে নিয়ে যাচ্ছে তারা কি করছে, হারাম শরীফ দিয়ে মক্কা শরীফ দিয়ে ইয়া মদিনা শরীফে অনেকটা ডিফারেন্সে হোটেল দিয়ে দিচ্ছে। তো ইনা যে হোটেলটা দিয়েছিল আমাদের মাশাআল্লাহ খুব মানে যেটা বলে গিয়েছিল সে অবশ্যই সেই ডিটেলসের মধ্যেই ইয়া সেই ডিফারেন্সের মধ্যেই আমাদেরকে হোটেল দিয়েছিল। হোটেলও খুব ভালো দিয়েছিল, ঠিক আছে। আর খাবান দাওয়ান যেটা আছে, খাবান দাওয়ান ইনা লোকাল কুক ছিল, মানে ইন্ডিয়ারই কুক ছিল, যেটার মধ্যে খাবান দাওয়ানটা খুবই ভালো ছিল।
মানে একদম।
খাবার দাবারটা এত ই ছিল কি লাস্ট আমাদেরকে মানে বেশি বেশি করে দেওয়া হচ্ছিল, ফেলে না দেওয়া হয়, ওই জন্য তাকে বলা হলো কি একটু কম করে খাওয়া। ইনশাআল্লাহ এটাকে আমি প্রিফার করবো, কেন কি আমি দুটো ট্রাভেলসে যখন কম্পেয়ার করলাম এর অ্যাকর্ডিং আমাকে এই ট্রাভেলসটা ভালো।
আপনার বাড়ি?
বাজ আহমদ, রাঁচি, ঝাড়খণ্ড।
পরিষেবা খুবই ভালো, এদের মতন পরিষেবা অন্য কেউ দিতে পারবে না। চার মিনিট পাঁচ মিনিটের দূরত্ব মসজিদে নববী, আচ্ছা জান্নাতুল বাকি সব কিছু একবারে এ টু জেড, কোনো জায়গাটা দেখা তো বাদ নাই, খাওয়া দাওয়া বাদ নাই, সব কিছু। আমরা নিজেরা খাবার বলতুম যে খাবার কম দাও, আমরা আর এত খেতে পারছি না। এদের খুব পরিষেবা ভালো। আর অন্য সব লোকের সঙ্গে গেলে আগাম টাকা নিয়ে নেবে, ভোর টিকিট দিয়ে দেবে, দিয়ে নিয়ে যাবে নি, পঁচিশ ঘন্টা বাসে চাপ করাবে, তারপরে এয়ারপোর্টকে নিয়ে আসবে, নিয়ে এসে আবার বাসে চাপিয়ে সে হাজি দিকে নিয়ে আসবে। ভালো, খুব ভালো, এত ভালো বলা চলবে না, ভালো তুলনা নাই। না, দুবার গিয়েছিল, তেইশ সালে একবার, ছাব্বিশ সালে একবার।
যারা যেতে চাইছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো এই আলমি লিখেছে এদের সঙ্গে যেতে, হাবিব বা কেরামতুল্লাহ সঙ্গে।
আপনার নাম?
ওসমান আলী খান।
আপনার বাড়ি?
বলরামপুর দালালপাড়া, থানা গড়বেতা, জেলা পশ্চিম মেদিনীপুর।
মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের পরিষেবা কেমন?
মাশাআল্লাহ, কিছু বলার জায়গা নেই। ভাইজান আমাদের সঙ্গে মানে অনেকের কাছ থেকে শুনি যে বলে এক নিয়ে যায় এক হয়, আল্লাহর মধ্যে কোনো জায়গা রাখে না, ভালোর থেকে আরেকটু ভালো বললে যেটা হয় সেটাই, অসুবিধা হয় না। খুব সুন্দর, খুব সুন্দর। অতটা আমরা আশা করি না যতটা কারামতুল্লাহ ভাই আমাদেরকে যেভাবে আমাদেরকে করেছে। আমরা এটা আমরা সবাইকেই বলবো, আমরা তো বলবো যে আমরা যে আল মিকাতের সঙ্গে যে গেলাম, যে আমরা এটা আমাদের মানে কোনো কিছু ভাবতে হয় না। অনেক কিছু হয়তো মনের মধ্যে ছিল যে এটা হতে পারে প্রবলেম, আল্লাহর রহমতে অনেক অনেক সুবিধা আপনারা করিয়ে দিয়েছেন। নাম সৈয়দ হাফিজুর রহমান, বাড়ি তাজ, রামতা তাজপুর।
বাড়ি?
আসলে সৌদি গভর্নমেন্টের যে উমরা সিজন প্রতি বছর মহরম মাসে ইন্ট্রোডিউস হয়, কোনো না কোনো রুলস ইন্ট্রোডিউস হয়। এই বছরে এটা একদম নতুন বলা যাবে না। বিআরএন বা বুকিং রেজিস্ট্রেশন নাম্বার যেটা নুসুক বলে ওদের একটা অ্যাপস আছে, প্ল্যাটফর্ম, যার মারফতে হজ এবং উমরাটা ওরা কন্ট্রোল করে। তো এইবারে হাজি সাহেবদের সুবিধার্থেই ওনারা একটা ভালো নিয়ম বলবৎ করেছেন, সেটা হচ্ছে হোটেল আগে বুকিং করতে হবে, ট্রান্সপোর্ট বুকিং করতে হবে, তারপরে ভিসা ইস্যু হবে এবং যে হোটেল বুকিং হবে সেই হোটেলেই উঠতে হবে, নচেত সেই হোটেল থেকে নামিয়ে দেওয়া হবে। হোটেল কর্তৃপক্ষ, ওমরা ট্যুর অপারেটর এবং আপনার হাজি উভয় সবাই এতে আপনার পানিশমেন্ট পাবে। এরকম হয়েছে, অনেকে কি করেছে, এক হোটেল বুকিং করে আরেক হোটেলে নিয়ে গেছে। আমরা নিউজ পেপারে দেখেছি, আমাদের নিজস্ব চ্যানেলও দেখেছি, অনেক কিছু হাজিদের নামিয়ে দিয়েছে। এই জন্য এই নিয়মটা করেছে ভালো, আমার হিসাবে তো হাজি সাহেবদের সুবিধার জন্য ভালোই করেছে এবং যে সমস্ত ট্যুর অপারেটর সৎভাবে কাজ করতে চাইছেন তাদের জন্য খুবই ভালো। এখানে আমি এর আগেও বলেছি, ওমরাটা কোনো ফিজিক্যাল প্রোডাক্ট নয়, কিন্তু অফার কিসে চলে? একটা জামা বা কোনো ব্র্যান্ডেড কিছু জিনিস অনেকদিন স্টকে আছে, সেটাকে ক্লিয়ারেন্স করার জন্য লোকে অফার দেয়। ওমরাতে অফার কি? আমার একটা গ্রুপ রেডি হবে, তারপর আমি টিকিট বুকিং করব, তারপর হোটেল বুকিং করব, তারপর ভিসা করব, তারপরে যাব। তো পুরো জিনিসটা কিন্তু টাটকা, এতে অফারের কিছু নেই, অফারের কোনো রকম জায়গা নেই। যারা অফার বলে নিচ্ছে তারা জালিয়াতি ছাড়া আর কিচ্ছু। এই প্রসঙ্গে আরেকটা বলে দিই, যারা অ্যাট এ টাইম টাকা চাইছে তারা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রতারক। আমরা যেমন রুলস করেছি দশ হাজার টাকা দিয়ে বুকিং নিই, ওইটাও নিতাম না, টিকিট করতে হয়, টিকিট ক্যান্সেলেশনের একটা মিনিমাম সিকিউরিটি ডিপোজিট হিসাবে নেওয়া হয়। ডিলাক্স প্যাকেজের কাফেলা ছিল মক্কা শরীফে, আপনার ওয়াকিং ডিস্টেন্স পাঁচ থেকে ছ মিনিট, যেটা কবুতর চকে রেখেছিলাম আমরা থ্রি স্টার হোটেলে। মদিনা শরীফে একদম নজদিকে রেখেছিলাম, আপনার দুশো আঠারো তিনশো আঠারো নম্বর গেট থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রেখেছিলাম। এরা খুবই খুশি, যেরকম যেরকম আমরা বলেছিলাম সেরকমই তার থেকে বেটার রেখেছি।
আমি তো কিছু বলবো না, বলবে হাজিরা যারা পরিষেবা পাচ্ছেন বা ঘুরেছেন। আর দীর্ঘ আমাদের সাত আট বছর ধরে ইনশাল্লাহ এই কাজের সঙ্গে যুক্ত বা হাজিরা পরিষেবা পাচ্ছেন, এনারা এসে ফিডব্যাক দিচ্ছেন। সেই ফিডব্যাক অনুযায়ী আমরা আরো ফিউচারে কাজগুলো আরো ভালো করতে চেষ্টা করছি। যে মানুষ যে অফার দিচ্ছে, অফার দেওয়ার কারণটা অ্যাকচুয়ালি কি বলুন তো, অফার দেওয়ার হচ্ছে প্রচুর মানুষের অলরেডি পাসপোর্ট নিয়ে বসে আছে, নিয়ে যেতে পারছে না। তো ওই মানুষদেরকে নিয়ে যেতে হবে, তার বাড়ি থেকে চাপ আসছে। তখন কি করছে, নতুন নতুন করে মাথা মেরে নতুন ফাঁদ দিয়ে যে আবার অফার দিই, নতুন মানুষের টাকা দিয়ে পুরনো লোককে নিয়ে যাবো, এইভাবে জিনিসটা চলছে। এতে আমাদের অনেক হাজি আমাকে প্রশ্ন করে যে ভাইজান আপনাদের একের উপরে প্যাকেজ, কিন্তু অন্যজন না পঞ্চাশ ষাট সত্তর নিয়ে যাচ্ছে কি করে? তো আমার সে একটাই প্রশ্ন, দেখুন ভাই কোনোদিনই পসিবল নয়। ওদের অ্যাকচুয়ালি কি পুরনো হাজি অলরেডি তুলে বসে আছে, মানে টাকা কম পয়সায় অফার দিয়ে অনেক হাজি টাকা পাসপোর্ট নিয়ে বসে আছে, তাদেরকে নিয়ে যেতে পারছে না। এখন আবার সৌদির নতুন রুলস করেছে, কমা হোটেল রাখতে পারছে না যেটা আগে রাখতে পারতো। তো নুসুক অ্যাপসওয়ালা হোটেল রাখতে গেলে তাদের খরচা বেড়ে যাচ্ছে। তখন ওরা নতুন অফার দিয়ে পাঁচ মাস ছ মাস এক বছর পরে নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে কম পয়সা নিয়ে হাজিদের কাছ থেকে নিয়ে তারা ওই টাকা দিয়ে পুরনো হাজিদেরকে নিয়ে যাচ্ছেন। এইভাবে প্রসেসটা চালু করছে। এবার একটা একটা সময় গিয়ে কি হচ্ছে, তাদেরকে হয় মার্কেট থেকে আউট হয়ে যেতে হচ্ছে। দেখা যাচ্ছে বহু লোকের টাকা চিট হয়ে মার্কেট থেকে কোম্পানি আউট হয়ে গেছে, অনেক জায়গায় তার অলরেডি ধার হয়ে বসে আছে, হোটেলে পেমেন্ট পাবে, এয়ারলাইন্স পেমেন্ট পাবে, এইভাবে ফেসে যাচ্ছে হাজিরা। তো এইগুলো কি বলুন তো, যারা নর্মাল হাজি গ্রামের মানুষ তারা বোঝে না, তারা ভাবে কি অল্প টাকায় উমরা হয়, এনারা হয়তো বেশি নিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা বেশি কিছুই নিচ্ছি না, এক এইটা হচ্ছে ন্যায্য মূল্য। একটা হাজিকে পাঁচ সাত মিনিটের মতো থাকতে গেলে, নুসুকওয়ালা হোটেলে রাখতে গেলে তাকে একের উপরে প্যাকেজ দিতেই হবে, নাহলে সে কোনো দিনই হতে পারে না। এবার যারা নিয়ে যাচ্ছে কম প্যাকেজে, হয় তাকে ভাবতে হবে তাকে মোটামুটি দু আড়াই কিলোমিটার বা তিন কিলোমিটার দূরে থাকতে হবে পায়ে হেঁটে, বা সাত কিলোমিটারও হতে পারে, অথবা তাকে শাটল বাসে আসতে হবে, আবার সেখান থেকে এক দেড় কিলোমিটার হেঁটে আসতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পরিষেবা যেটা দু হাজার উনিশ আঠারো উনিশ থেকে হয়ে আসছে, সেম পরিষেবাই দিয়ে আসছি। যেমন এবছর ইনশাল্লাহ এই সময় এই গ্রুপে ভাইজান গিয়েছিলেন, পূর্ব সাওয়ান ভাইজান, তো উনি যে পরিষেবা পেয়ে এসেছেন সেই পরিষেবাই বিগত পরিষেবাগুলি দিয়ে এসেছি। বা যারা এই কম প্যাকেজে নিয়ে আপনার কি হচ্ছে, অন্য লোকের টাকা যারা জমা অলরেডি হয়ে আছে নিয়ে যেতে পারেনি, তাদেরকে কিভাবে নিয়ে যাবে, এই নতুন লোকের টাকা নিয়ে তাদেরকে নিয়ে যাবে। এইভাবে প্রসেসটা চালাবার জন্য এখন মার্কেটে অফারটা চালু।
দুটো অফিস আছে, হেড অফিস হচ্ছে কলকাতা নিউ মার্কেটে পুতনানি চেম্বারে, আর ফুরফুরা শরীফের সওবান হুজুরের মার্কেটে, ওটা ব্রাঞ্চ অফিস।
আমার নাম সাহারিয়াজউদ্দিন সরকার, আমি ফুরফুরা ব্রাঞ্চে, ফুরফুরা শরীফ।
আপনার নাম?
আমার নাম কেরামতুল্লাহ মিদ্দা। আমি হেড অফিসে সাধারণত বসি, ফুরফুরা শরীফ অফিসেও যাই।